DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. বন্ধুরা, আজ খুবই অপ্রস্তুত অবস্থায় একটা জরুরি ভিডিও বানানোর জন্য বসে গেলাম, কারণ এটি জনস্বাস্থ্য বিষয়ক একটি জরুরি বার্তা। সেই কারণে খুব বেশি প্রস্তুতি নিতে পারিনি। আমি আমার ঘরের মধ্যে বসে ভিডিওটা বানাচ্ছি। প্রসঙ্গটি হলো যে আজকে ফেসবুকে লক্ষ্য করলাম যে জনৈক রাজীব আহমেদ নামের একজন ভদ্রলোক, তিনি গণটিকা থেকে সাবধান শিরোনামে একটি স্ট্যাটাস দিয়েছেন বা পোস্ট করেছেন। সেখানে উনি বলেছেন যে এই টিকা নেওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি। এই ভদ্রলোকের প্রোফাইল ঘেটে আমি যতটুকু দেখলাম, সম্ভবত উনি একজন সেলসম্যান, সেলস নিয়ে কাজ করেন এবং বিভিন্ন টকশোতে যান, পডকাস্টে যান। সেখানে উনি কখনো কখনো কিছু প্রাকৃতিক সুস্থতা নিয়ে কথা বলেন, কিন্তু ওনার কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ড আমি পেলাম না খুঁজে, বা চিকিৎসা বিষয়ে ওনার কতটুকু পড়াশোনা বা অভিজ্ঞতা আছে সেটাও জানতে পারিনি। এখন বিষয়টি হলো যে প্রাকৃতিক চিকিৎসা মানে যে অন্ধত্ব এরকম কিছু না। গোঁড়ামি বা অন্ধত্ব সব ক্ষেত্রেই খারাপ, সেটি যে ক্ষেত্রেই হোক না কেন। অন্ধত্ব বা গোঁড়ামি সেটি বিজ্ঞানের সাথে সংশ্লিষ্ট না, সাংঘর্ষিক। সবচেয়ে সত্য কথা হচ্ছে যে দিন শেষে বিজ্ঞানই হচ্ছে সত্য, কারণ আজকের যে উন্নতি, আমাদের যে জীবন যাপন, আমাদের যে সুস্থতা, এর পেছনে বিজ্ঞানের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। কারণ আজকের পৃথিবী এরকম ছিল না, বা আমরাও এরকম ছিলাম না, এগুলো সব বিজ্ঞান করেছে। সুতরাং বিজ্ঞানকে অস্বীকার করে বাঁচা যাবে না পৃথিবীতে। অ্যাটলিস্ট আপনি অন্য অনেক কিছু অস্বীকার করতে পারেন, বিজ্ঞানকে অস্বীকার করা যাবে না। অবভিয়াসলি প্রকৃতিকেও অস্বীকার করা যাবে না, কিন্তু প্রকৃতির সাথে বিজ্ঞানের কোনো সাংঘর্ষিক সম্পর্ক নাই। যারা খুব বেশি বোঝেন না বা জানেন না, তারাই এটির সাথে সংঘর্ষ জুড়ে দিতে চান। কিন্তু বিজ্ঞান সবসময় প্রকৃতির নিয়ম মেনেই চলে, বা প্রকৃতির সাথে বিজ্ঞানের তেমন কোনো সংঘর্ষ নেই। হ্যাঁ, বিজ্ঞানের কিছু কিছু আবিষ্কার হয়তো প্রকৃতির জন্য ক্ষতিকর হয়েছে, বা সেটি স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার, সেটা ভিন্ন প্রসঙ্গ, আমরা সেই আলোচনায় না যাই। আমি আজকের যে প্রসঙ্গটি সেটি হলো যে এই ভদ্রলোক নিষেধ করেছেন যে এই টিকা যেন না দেওয়া হয়। সরকার একটি উদ্যোগ নিয়েছে, প্রসঙ্গত বলে রাখা ভালো যে সরকার একটি উদ্যোগ নিয়েছে, 9 মাস থেকে 15 বছর বয়সী শিশু কিশোরদের বিনামূল্যে এই টিকা দেওয়া হবে 18 দিন ব্যাপী, এবং 4 কোটি 90 লাখ শিশুকে এই টিকার আওতায় আনা হবে। এই ধরনের একটি ক্যাম্পেইন সরকার চালাচ্ছে এবং এটি মূলত শিশু, 15 বছর বয়সী শিশু এবং কিশোর কিশোরীদের দেওয়া হবে। এটার লক্ষ্য হচ্ছে যে টাইফয়েডের মৃত্যুকে কমিয়ে আনা। এটা নিয়ে বিবিসিও একটা নিউজ করেছে যে বাংলাদেশে টিকা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এটি আজকে নতুন না, এর আগেও হয়েছে। আমরা করোনার সময় দেখেছি, কোভিডের সময় দেখেছি যে টিকা নিয়ে যথেষ্ট বিভ্রান্তি ছড়ানো হয়েছে। বিশেষ করে এটার সাথে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় যে এটি হালাল না হারাম। আমাদের মতো দেশেই কেবলমাত্র সম্ভব যে একটি সাবানের গায়ে হালাল সিল মেরে কোটি কোটি টাকার ব্যবসা করে নেওয়া। তো সেই দেশে হালাল হারাম ট্যাগ দেয়া থাকলে খুব সহজেই সবকিছুকে বাজারজাত করা বা বাজারজাত করা থেকে বিরত রাখা সম্ভব, সহজেই সম্ভব। তো ওই সময়ে অনেক হুজুররা কিন্তু বলেছিলেন যে টিকা নেওয়া যাবে না, এটি হারাম। আজহারি সাহেবও বলেছিলেন যে টিকা নেওয়া যাবে না। পরে তিনি আবার নিজে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে না, টিকা নেওয়া যাবে, এবং তিনি নিজেও টিকা নিয়েছেন। তো এটা হচ্ছে বাস্তবতা। এখন এই ভদ্রলোক, আমি জানি না উনি কিসে পড়াশোনা করেছেন বা কতটুকু ওনার এই বিষয়ে অভিজ্ঞতা বা দক্ষতা আছে, কিন্তু উনি টিকাকে যেভাবে ব্যাখ্যা করেছেন এটা আসলে সেরকম না। উনিও কিন্তু সেই একই ট্যাগ লাগিয়ে দিয়েছেন ওনার স্ট্যাটাসের মধ্যে। উনি লিখে দিয়েছেন, ওনার স্ট্যাটাস থেকে আমি একটুখানি পড়ছি, অনেক বড় স্ট্যাটাস দিয়েছেন, তার মধ্যে একটা লিখেছেন যে আমাদের ভুলে গেলে চলবে না যে সরাসরি রক্তে কিছু মেশানো সম্পূর্ণরূপে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড। আমি জানি না উনি জীবনে কখনো ইনজেকশন নিয়েছেন কিনা বা স্যালাইন নিয়েছেন কিনা, অথবা উনি কখনো রক্ত নিয়েছেন কি। তো সেগুলোতে এই রক্তের সাথে কি কিছু মেশানো হচ্ছে না? ইনজেক্টেবল ফর্ম ট্রিটমেন্টের একটি ধরন, এটি প্রাকৃতিক হতে পারে, অপ্রাকৃতিক হতে পারে। চীনে প্রাকৃতিক ইনজেকশন আছে। বিষয়টি হচ্ছে যে এইভাবে গণভাবে সরকারি একটি উদ্যোগকে, যেখানে জীবনের প্রশ্ন, সেটিকে বাধাগ্রস্ত করা, মানুষকে বিভ্রান্ত করা মহা অন্যায়। আমি এ কারণেই ভিডিওটি বানাচ্ছি, কারণ ওনার অনেক ফ্যান ফলোয়ার আছে, দেখলাম লাখের উপরে। স্বাভাবিক, আমাদের দেশে হিরো আলম সাম্প্রতিক সময় তো ভাইরাল হয়েছে রিপন মোল্লা নামে একজন টিকটকার অথবা ফেসবুকার যাই বলি না কেন, অনলাইন অ্যাক্টিভিস্ট মোটামুটি, তার তো লক্ষ লক্ষ ফলোয়ার, কোটি কোটি টাকা। এখন যতদিন দেশে যদাচার, গ্রামে একটা প্রবাদ আছে, যেমন ঘাউও কাঁঠাল তেমন মুচি খদ্দের। সুতরাং আমাদের দেশে যেরকম কন্টেন্ট ক্রিয়েটর হয় তেমন দর্শকও সেরকম, অথবা যে ধরনের দর্শক সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে, এটাই স্বাভাবিক। এই ভদ্রলোক তার দীর্ঘ স্ট্যাটাসে কোনো বৈজ্ঞানিক তথ্য তো উপস্থাপন করতে পারেননি, বরং একটি রেফারেন্স যে দিয়েছেন সেটিতে উনি একটা ভুল তথ্য দিয়েছেন। সেটি উনি শুরুতেই বলেছেন যে আইসিডিডিআরবি নাকি তাদের গবেষণায় বলেছে যে প্রতি 1 লক্ষ মানুষের মধ্যে বাংলাদেশে নাকি মাত্র 913 জন টাইফয়েড আক্রান্ত হয়। অথচ একটু আগে পিরোজপুর সিভিল সার্জন অফিসের অফিসিয়াল পেজ থেকে একজন ভদ্রলোক, ওনার নাম ডাক্তার গাজী সালাউদ্দিন, উনি দীর্ঘদিন আইসিডিডিআরবিতে কাজ, উনি উল্লেখ করছেন যে উনি 2023-24 এই দুই বছরে 889 জন রোগীর মধ্যে 249 জন রোগীর রক্তে টাইফয়েড জীবাণু পেয়েছেন। এবং এইটা উনি বলছেন যে যেগুলো প্যারাটাইফয়েড ছিল সেগুলো অ্যাভয়েড করা হয়েছে, বা যেগুলোর টাইফয়েড খুব দুর্বল প্রকৃতির জীবাণু ছিল সেগুলোকেও অ্যাভয়েড করা হয়েছে, খুবই সক্রিয় জীবাণুর কথাই উনি উল্লেখ করেছেন। তাহলে পরিসংখ্যানটা দেখেন যে 829 জন ভর্তি রোগী যারা টাইফয়েড না অন্যান্য রোগী ভর্তি হয়েছিল তাদের মধ্যে তাদের রক্তে 249 জনের মধ্যে কিন্তু টাইফয়েডের পাওয়া গেছে। এখন টাইফয়েডে হলে কি হয় বা টাইফয়েডের ক্ষতিটা কি সেটি আমি এখন ব্যাখ্যা করছি না, যাদের হয়েছে তারা জানেন। এই ভদ্রলোক তার টোটাল স্ট্যাটাসে বিজ্ঞানকে প্রকৃতির সাথে একটা সাংঘর্ষিক অবস্থা দাঁড় করাতে চেয়েছে। বাস্তবতা কি তাই? বিজ্ঞান কিন্তু প্রকৃতির সব সূত্র মেনে চলে। প্রকৃতি থেকেই বিজ্ঞান শেখে এবং প্রকৃতিকেই বিজ্ঞান ব্যবহার করে সেটাকে মানুষের ব্যবহার উপযোগী করে। মানুষ পাখির ওড়ার যে টেকনিক সেটাকে ব্যবহার করে উঠতে শিখেছে, প্লেন আবিষ্কার করেছে। আচ্ছা ধরেন আজকে যে আমরা যে চাল খাচ্ছি, যে ভাত খাচ্ছি, যে মিনিকেট চাল, 28 চাল, অথবা আমরা যে হাইব্রিড এই বড় বড় এক একটা ঢেঁড়স খাচ্ছি, অথচ কচি শশা খাচ্ছি, তারপরে বরবটি খাচ্ছি, এগুলো কিন্তু হাইব্রিড জাতের। অর্থাৎ এগুলি কিন্তু অরিজিন না, এগুলি ল্যাবরেটরিতে এর উৎপাদনশীলতা বাড়িয়ে এটিকে মডিফাই করা হয়েছে, জেনেটিক্যালি মডিফাই করা হয়েছে। এটি যদি না হতো তাহলে আসলে কি হতো আপনি কল্পনা করতে পারেন? যারা একটু বয়স্ক আছেন তারা জানেন যে আগে একটা ঢেঁড়স গাছে 5-6টা ঢেঁড়স হতো, এতটুকু হওয়ার আগেই বুড়ো হয়ে যেত। তো এই যে বিপুল সংখ্যক জনগোষ্ঠী, এদের চাহিদা কিভাবে পূরণ করা যায়? এখন এটিকে কি আপনি অপ্রাকৃতিক বলবেন? আজকে যে কৃষি হচ্ছে, হ্যাঁ কৃষিতে কীটনাশক, রাসায়নিক সার এগুলো ব্যবহারে সবাই নিরুৎসাহিত করছে যে আপনি জৈব পদ্ধতিতে কাজ করেন। কিন্তু একসময় এই হাইব্রিড ফসল নিয়েও কিছু মানুষ কাজ করেছিল, প্রতিবাদ করেছিল জিএমও ফসল নিয়ে, কিন্তু ফাইনালি মানুষের প্রয়োজনটা সবার আগে। সুতরাং এই হালাল হারাম ট্যাগ দিয়ে বা এই ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করে সাময়িক কিছু মানে ফায়দা লোটা যায়। সেই হালাল সাবান কিন্তু এখন আর নাই বাজারে। সেই আবার কিছুদিন একটুখানি পিকে গেছিল, অন্যান্য সাবানগুলো একটু ক্রাইসিসে পড়েছিল, কিন্তু কবে হারিয়ে গেছে, ভুলে গেছে। মানে যে জেনারেশন হালাল সাবানের কথা শুনেছিল সেই জেনারেশন এখন প্রায় মারা গেছে সবাই, কিন্তু অন্যান্য সাবানগুলো কিন্তু ঠিকই আছে। মানুষ কিন্তু এখন সেই লাইফ বয়, লাক্স এগুলি ব্যবহার করছে। সুতরাং প্রয়োজনটা ইম্পর্ট্যান্ট। আরেকটা ব্যাপার যে আমি আগেও বলেছি যে গোঁড়ামি কোনো অবস্থাতেই ভালো না, সেটি প্রাকৃতিক হোক কিংবা অপ্রাকৃতিক হোক। তো সুতরাং এই ধরনের ভুলভাল তথ্যের প্রসার এবং প্রচার খুব দ্রুত হয়। সেই কারণে আমি মনে করছি যে এই ভিডিওটি বানানো দরকার। আমার দর্শক শ্রোতা বা সাবস্ক্রাইবার ফলোয়ার খুবই সীমিত, কিন্তু আমি মনে করি যারা আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার বা আমার ভিডিও যারা দেখেন তাদের অ্যাটলিস্ট মিনিমাম কিছু শিক্ষাগত যোগ্যতা এবং বুদ্ধি বিবেক বা যুক্তি তর্ক তারা বোঝেন। সেই জায়গা থেকে, আমার দায়িত্বের জায়গা থেকে আমি তাদেরকে কাছে বিষয়টি ব্যাখ্যা করছি। আচ্ছা দেখেন, এই টিকা নিয়ে বা এই ভ্যাকসিন নিয়ে আমরা গুটি বসন্তকে দূর করেছি, কলেরাকে দূর করেছি, যক্ষাকে দূর করেছি, পোলিওকে দূর করেছি। যাদের একটু বেশি বয়স, 70-80 বছর বয়স, তাদের মনে আছে যে কি পরিমাণ মানুষ আমাদের দেশে কলেরায় মারা গেছে, কি পরিমাণ মানুষ আমাদের দেশে গুটি বসন্তে মারা গেছে, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছে। শুধুমাত্র ভ্যাকসিন দিয়েই কিন্তু সেটিকে প্রতিরোধ করা গেছে। আজকে কিন্তু গুটি বসন্ত নেই। একইভাবে আমরা কিন্তু করোনাকে প্রতিহত করতে পেরেছি ভ্যাকসিন দিয়ে, এবং বলা হচ্ছে যে আগামী ভবিষ্যতে অলরেডি এটি আবিষ্কার হয়ে গেছে, ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে, আপনারা জানেন রাশিয়া আবিষ্কার করেছে, ডায়াবেটিসের ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে। অর্থাৎ লাইফস্টাইল ওরিয়েন্টেড যে সমস্ত ডিজিজ, যেগুলোকে আমরা অপ্রাকৃতিক রোগ বলছি, সেগুলোরও কিন্তু ভ্যাকসিন অলমোস্ট বেরিয়ে গেছে। আমরা আশা করতে পারি অদূর ভবিষ্যতে প্রায় সব রোগেরই ভ্যাকসিন পাওয়া যাবে। আলোচনার শুরুর আগে আমরা একটু বোঝার চেষ্টা করি যে আসলে রোগ কয় প্রকার। রোগ মূলত তিন প্রকার। একটা হচ্ছে প্রাকৃতিক রোগ, অর্থাৎ যেগুলো সংক্রামক রোগ, যেগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়, কারণ এগুলো প্রকৃতিতে বসবাস করে এবং এগুলো প্রাকৃতিক মাইক্রোস্কোপিক অণুজীব, that's why এটি প্রাকৃতিক রোগ এবং এটিও কিন্তু প্রাকৃতিকভাবে ছড়ায়, অর্থাৎ একজন থেকে আরেকজনে সংক্রমিত হয়। আরেকটা হচ্ছে অপ্রাকৃতিক রোগ, অর্থাৎ যে রোগগুলো আমাদের জীবনযাপনের সাথে সংশ্লিষ্ট, হার্টের অসুখ, কিডনির অসুখ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ইভেন ক্যান্সারও কখনো কখনো। হ্যাঁ, এই রোগগুলোর সাথে কিছু জিনগত সংশ্লিষ্টতা থাকতেও পারে, অর্থাৎ বংশগতভাবে কিছুটা এটি প্রভাবিত করতে পারে। কিন্তু গবেষণায় দেখা গেছে যে যদি কারো বংশে ক্যান্সার থাকে এবং সেই মানুষটি পরবর্তী প্রজন্ম যদি সেই বিষয়ে সতর্ক থাকে যে যে ধরনের ক্যান্সার তার ফ্যামিলিতে ছিল সেই ধরনের ক্যান্সারের প্রিভেন্টিভ মেজারগুলো তিনি নেন, তাহলে তিনি সেটিকে অ্যাভয়েড করতে পারেন। যার ফ্যামিলিতে ডায়াবেটিস আছে তিনি যদি সতর্ক থাকেন, তার লাইফস্টাইলটা সুশৃঙ্খল করেন, তাহলে তিনি ডায়াবেটিস মুক্ত থাকতে পারেন। এরকম অনেক রেকর্ড আছে। আরেকটি রোগ হচ্ছে দুর্ঘটনাজনিত, অর্থাৎ আপনি কোথাও পড়ে গিয়ে হাত পা ভেঙে গেল, তো আপনি পঙ্গু হয়ে গেলেন। এই মোট তিনভাবে মানুষ অসুস্থ হয়, প্রাকৃতিকভাবে, অপ্রাকৃতিকভাবে এবং দুর্ঘটনাবশত। এখন চিকিৎসা কয় ধরনের? চিকিৎসাও তিন ধরনের। একটা হচ্ছে প্রতিরোধমূলক চিকিৎসা, যেটাকে আমরা বলছি ভ্যাকসিনেশন বা অন্যান্য আরও অনেক কিছু বিষয় আছে, বলছি আমি সেগুলো পরে। আরেকটা হচ্ছে প্রতিকার বা ট্রিটমেন্ট, অর্থাৎ আমি যখন রোগাক্রান্ত হয়ে যাচ্ছি তখন আমি যে চিকিৎসা নিচ্ছি। আরেকটি হচ্ছে প্যালিয়েটিভ বা টার্মিনাল কেয়ার, অর্থাৎ যে রোগটি আর কখনো ভালো হবে না সেই রোগীকে তার রোগ যন্ত্রণা কিছুটা কমানো এবং তার মৃত্যুটাকে কিছুটা আরামদায়ক করার যে প্রচেষ্টা, সেটিকে বলা হয় প্যালিয়েটিভ কেয়ার বা টার্মিনাল কেয়ার। অর্থাৎ এই রোগী আর কখনো আগের স্বাস্থ্যে ফিরে আসবে না, অর্থাৎ সুস্থ হবে না। তো এই তিন ধরনের রোগ। এবার আসি আমরা এই প্রতিরোধ আমরা কিভাবে করতে পারি। এই প্রতিরোধ আমরা দুইভাবে করতে পারি। একটা হলো আমাদের লাইফস্টাইল, অর্থাৎ গুড লাইফস্টাইল, আমাদের খাবার দাবার, রোগ প্রতিরোধী যে সমস্ত খাবার দাবার আছে, কিছু মৌসুমি ফলমূল আছে, তা দিয়ে আমরা মৌসুমি রোগ ব্যাধিগুলো প্রতিরোধ করতে পারি। কিন্তু এই খাবার দাবার দিয়ে আমরা কোনো স্পেসিফিক রোগকে একদম 100% নিশ্চিতভাবে কিন্তু প্রতিরোধ করতে পারি না। আমরা যেটা পারি সেটি হলো যে আমাদের টোটাল ইমিউন সিস্টেমটাকে ডেভেলপ করতে পারি, যাতে আমি সংক্রমিত না হই। আমার লাইফস্টাইল যদি ঠিক থাকে তাহলে আমি লাইফস্টাইল ওরিয়েন্টেড রোগে আক্রান্ত হব না। এটি হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা। এখন এই প্রতিরোধের আবার ভ্যাকসিনেশন যেটা আর কি, অর্থাৎ ভ্যাকসিন, এই যেটা নিয়ে বিতর্কটা হচ্ছে, ভ্যাকসিন দেওয়া হয়, এটি দুইটা ফর্মে দেওয়া হয়, একটা ইনজেক্টেবল ফর্মে আর একটা ওরাল ফর্মে। আপনারা জানেন যে অনেক ভ্যাকসিন বাচ্চাদেরকে মুখে খাইয়ে দেওয়া হয়। প্রশ্ন এসছে এই ইনজেক্টেবল ভ্যাকসিন নিয়ে। উনি তো বলেই দিয়েছেন যে রক্তে কিছু মেশানো হারাম। তো আমি জানি না ওনার কখনো রক্তে কিছু মেশানো প্রয়োজন হবে কিনা। যাই হোক, কারো স্ট্যাটাসের বিরুদ্ধে কিছু বলা বা সমালোচনা করা আমার মুখ্য উদ্দেশ্য না। একজন ফিজিশিয়ান হিসেবে আমার দায়িত্ব হচ্ছে মানুষের কাছে সঠিক তথ্যটা পৌঁছানো, কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষের শিক্ষা এবং বুদ্ধি বিবেচনার হার একটু নিম্নগামী হওয়ার কারণে তারা সঠিক বিষয় সিদ্ধান্ত নিতে পারে না এবং চটকদার কিছু দেখে বিভ্রান্ত হয়। আর সেখানে যদি একটু ধর্মকে জুড়ে দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। এই ভদ্রলোক আরেকটি ভুল তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন উন্নত বিশ্বে নাকি কোথাও ভ্যাকসিন দেওয়া হয় না। আমি জানি না উনি বাংলাদেশের বাইরে কোথাও যাওয়ার সৌভাগ্য ওনার হয়েছে কিনা। আপনারা যারা বাইরে গেছেন তারা জানেন যে কোথাও ভিসার জন্য যেতে গেলে আপনাকে কিছু ভ্যাকসিন নিয়ে যেতে হয়, সেই দেশে ঢোকার সময় দিতে হয়, আবার মেডিকেলের সময়ও দিতে হয়। আমার প্রচুর আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, বন্ধুবান্ধব বাইরের দেশে থাকে, তারা আমাদেরকে জানায় যে তাদেরকে প্রতি বছর বিভিন্ন ধরনের ভ্যাকসিন নিতে হয়, যেমন ফ্লু ভ্যাকসিন, এই যে ঠান্ডা আসছে এখন ফ্লু ভ্যাকসিন দেওয়া হবে, এইরকম তাদের কিন্তু কন্টিনিউয়াসলি এই ভ্যাকসিনগুলো প্রোভাইড করা হয়। কিন্তু তাদের দেশে যেহেতু এইরকমভাবে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই, অর্থাৎ সরকারি যে কোনো একটি সিদ্ধান্তের বিরুদ্ধে আমার ব্যক্তিগত অপছন্দ হলেই আমি সেটা নিয়ে একটা কথা বলতে পারছি বা রাস্তায় নেমে পড়তে পারছি, মানববন্ধন করতে পারছি, এই সুযোগটা নাই। আর তাদের মধ্যে গোঁড়ামিটাও নাই, ফলে সেখানে এইগুলো নিয়ে প্রশ্ন ওঠে না, কিন্তু আমাদের দেশে ওঠে। এখন আমরা একটু ভ্যাকসিনটা নিয়ে বোঝার চেষ্টা করি যে ভ্যাকসিন আসলে কি কাজ করে বা কিভাবে কাজ করে আমাদের। এটা মোটামুটি আমরা সবাই জানি। ওই ভদ্রলোকও তার স্ট্যাটাসে খানিকটা উল্লেখ করেছে। ইনজেক্টেবল ফর্মে যে ভ্যাকসিন দেওয়া হয় এটি হচ্ছে সেই রোগের জীবাণু যেটি দুর্বল আকারে ল্যাবরেটরিতে তাকে খানিকটা মডিফাই করে একটু দুর্বল আকারে শরীরে প্রবেশ করানো হয়। এর ফলে কি হয়, আমরা সবাই জানি যে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, রোগ প্রতিরোধক ক্ষমতা আছে, যেটা আমাদের শ্বেতকণিকা, যেটি আমাদের রোগগুলোকে প্রতিরোধ করে। এর কাজ কি? এটি হচ্ছে আমাদের বডির সেফগার্ড। বাইরে থেকে যখন কোনো রোগ জীবাণু শরীরের মধ্যে প্রবেশ করে, সেটি যে কোনোভাবেই হোক, সেটি আমাদের নাক দিয়ে হোক, মুখ দিয়ে হোক, চামড়া দিয়ে হোক, চোখ দিয়ে হোক, যে কোনোভাবেই হোক, আমাদের শরীরে যখন প্রবেশ করে তখন এই শ্বেতকণিকা তাদের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তোলে। এখন যেহেতু রোগ জীবাণুগুলো যথেষ্ট শক্তিশালী, আর এই শ্বেতকণিকাগুলো এই রোগ জীবাণুটাকে চিনতে পারে না যে এ কি, ফলে শ্বেতকণিকাগুলো সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে না। তারা খানিকটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে যে আসলে কি করা উচিত, একে কি আক্রমণ করা উচিত নাকি শ্বেতকণিকা নিজেই সেফগার্ডে চলে যায় তখন, কারণ সে তো আইডেন্টিফাই করতে পারতেছে না যে কি আসলে রোগ জীবাণু কিনা। ততক্ষণে কিন্তু রোগ জীবাণু শরীরে বিস্তার লাভ করে ফেলে, ফলে আমরা রোগ আক্রান্ত হই। অনেক ছোটোখাটো রোগ যেগুলো হয়তো আমরা টেরও পাই না, শ্বেতকণিকা সেগুলোকে মেরে ফেলে, আমরা বুঝতেও পারি না। ইনজেক্টেবল ফর্মে যে ভ্যাকসিনটা দেওয়া হয় বা ওরাল ফর্মেও কখনো কখনো যে ভ্যাকসিনেশনটা দেওয়া হয়, সেখানে এই রোগ জীবাণুকেই ল্যাবরেটরিতে মডিফাই করে দুর্বল আকারে শরীরে প্রবেশ করানো হয়, যাতে শ্বেতকণিকাগুলো এই জীবাণুকে চিনতে পারে এবং যেহেতু সে দুর্বল, অতএব শ্বেতকণিকাগুলো এই রোগ জীবাণুকে মেরে ফেলতে পারে, কারণ রোগ জীবাণু আমাদের যে অ্যান্টিবডি আছে তার চাইতে দুর্বল আকারেই শরীরে প্রবেশ করানো হয়। এর ফলে কি হয়, এর ফলে শ্বেতকণিকাগুলো এই জীবাণুটাকে আইডেন্টিফাই করে রাখে, চিনে রাখে যে এটি একটি রোগ জীবাণু, এবং এ পরে যতবার সে প্রবেশ করবে শরীরে তারা কিন্তু তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, কারণ ততদিনে শ্বেতকণিকাগুলো শক্তিশালী হয়ে ওঠে। তারা যখন এই রোগ জীবাণুটাকে মেরে ফেলছে তাদের কিন্তু একটা প্র্যাকটিস হচ্ছে, তারা শক্তিশালী হচ্ছে, না হলে তো তাদের কোনো কাজ থাকে না। শরীরের রোগ জীবাণু না ঢুকলে তো রোগ প্রতিরোধ ক্ষমতার কোনো কাজ নাই, সে তো অলসভাবে বসে থাকে। আবার একটু বলে রাখি আমি যে ভ্যাকসিন প্রাকৃতিক, কারণ আমি আগে ব্যাখ্যা করেছি যে প্রাকৃতিক রোগ জীবাণু দ্বারা যে সমস্ত রোগে আমরা আক্রান্ত হই সেটি হচ্ছে প্রাকৃতিক রোগ, এবং এগুলো প্রকৃতিতেই থাকে, এগুলো কেউ তৈরি করে না। টাইফয়েডের জীবাণু, কলেরার জীবাণু, এগুলো কিন্তু প্রকৃতিতে থেকে মানুষে আসে, মানুষ থেকে আবার প্রকৃতিতে যায়, মানুষ থেকে আবার মানুষে যায়, এবং এগুলি প্রকৃতিতে জন্ম নেয়। সুতরাং এইটা যদি সূক্ষ্ম আকারে অথবা এটিকে দুর্বল আকারে মানুষের শরীরে প্রয়োগ করা হয়, সেটিতে আমি অপ্রাকৃতিক কিছু দেখছি না। সবচেয়ে বড় কথা যে ভ্যাকসিন আমাদেরকে দীর্ঘায়ু করছে, আমাদের রোগ থেকে মুক্ত করছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি আজকে একটা ভ্যাকসিনের ভয়ে যদি আপনার বাচ্চাকে এই টিকা না দেন, তাহলে আপনার বাচ্চা যদি টাইফয়েডে আক্রান্ত হয় তাহলে অনেকগুলো ইঞ্জেকশন দিতে হয়, মনে রাখবেন, অনেকগুলো ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে হবে। তখন রক্তে কি বাইরের পদার্থ মিশবে না? সুতরাং এই সমস্ত তথ্য বিভ্রান্তি বা এই সমস্ত misguided ইনফরমেশন আমি মনে করি যে সবার সচেতনভাবে বিচার করা উচিত। ওই ভদ্রলোক আরেকটি কথা বলেছেন, এবং এটা অনেকে বলে যে ভাই ভ্যাকসিন নিলেও তো রোগ হয় বা অনেকের হয়েছে, করোনার সময় দেখা গেছে যে ভ্যাকসিন নেওয়ার পরেও করোনা হয়েছে। কিন্তু যারা ভ্যাকসিন নিয়েছে তাদের রোগের যে তীব্রতা বা ভ্যাকসিন নেওয়ার পরে মারা গেছে এরকম সংখ্যা খুবই কম। হয়তো তাদের অন্য কোনো কোমরবিডিটি ছিল, অর্থাৎ অন্য কোনো রোগ ব্যাধি ছিল, কিন্তু বহু মানুষই ভ্যাকসিন নেওয়ার পরে হয়তো আক্রান্ত হয়েছে, কিন্তু আবার সুস্থ হয়ে গেছে খুব দ্রুত সময়ের মধ্যে। অর্থাৎ ভ্যাকসিন নিলেও আপনি টাইফয়েড আক্রান্ত হতে পারেন, কিন্তু ওই যে বললাম যে যেহেতু আপনার অ্যান্টিবডি টাইফয়েডের জীবাণুকে চেনে, সে যুদ্ধ করছে, সে জয়ী হবে, আপনি হয়তো ক্ষতিগ্রস্ত হবেন না। টাইফয়েড হলে মৃত্যু ঝুঁকি থাকবে না, হয়তো একটু জ্বর হবে, কিছুদিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন, নর্মাল ওষুধেই সুস্থ হয়ে যাবেন। তো এখন এই গোঁড়ামি, আমি একজন প্রাকৃতিক হিসেবে সবসময় আমার পেশেন্টদেরকে বলি, গোঁড়ামি আমি পছন্দ করি না। সুতরাং আপনি যদি প্রেশারের ওষুধ ন্যাচারালি কন্ট্রোল করতে না পারেন, ডেফিনেটলি আপনি সিনথেটিক মেডিসিন খাবেন। আপনি যদি ডায়াবেটিস ন্যাচারালি কন্ট্রোল করতে না পারেন, প্রথমে অবশ্যই চেষ্টা করবেন ন্যাচারালি কন্ট্রোল করতে, তার উপায় আমরা বাতলে দিয়েছি। না পারলে আপনি অবশ্যই সিনথেটিক ড্রাগস নেবেন, কারণ জীবন সবার আগে। আপনি প্রাকৃতিক অপ্রাকৃতিক বাছাবাছি করতে গিয়ে জীবনের উপরে কোনো ঝুঁকি নেবেন না। সো সবশেষে আমি আমার দর্শকদেরকে বলবো যে আপনারা এই সমস্ত বিভ্রান্তিকর তথ্য যাচাই বাছাই করে গ্রহণ করবেন এবং সঠিক তথ্য সঠিক মানুষটার কাছ থেকে আসছে কিনা খুবই ইম্পর্ট্যান্ট। কমিউনিকেশনের ক্ষেত্রে বলা হয় ইনফরমেশনটা কে দিচ্ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ আপনি ইনফরমেশনটা যার কাছ থেকে নিচ্ছেন সে এই বিষয়ে কতটুকু দক্ষ বা অভিজ্ঞ সেটি আপনার যাচাই বাছাই করার প্রয়োজন আছে। আপনি একজন ডাক্তার নন, এমন একজনের পরামর্শে যদি আপনি ওষুধ খান বা চিকিৎসা নেন, তাহলে আপনার ঠিক একইভাবে আপনি সেই মানুষটির পরামর্শ নেবেন যার ওই ফিল্ডে কাজ করার এক্সপেরিয়েন্স আছে, একাডেমিক কোয়ালিফিকেশন আছে অথবা আনুষঙ্গিক ক্রাইটেরিয়া ফুলফিল করে। সুতরাং আপনারা এই যখনই কোনো টিকার প্রশ্ন আসে, ভ্যাকসিনের প্রশ্ন আসে, তখন আমাদের দেশে এই প্রশ্নটা বারবার সামনে চলে আসে এবং এনাদের মতো কিছু মানুষ যারা মানুষকে বিভ্রান্ত করে, অধিকাংশ মানুষকেই তারা, যেহেতু আমাদের দেশের মানুষের তো শিক্ষা দীক্ষা কম, লেখাপড়া কম, যাচাই বাছাই করার বুদ্ধি জ্ঞান কম, সুতরাং তারা সহজেই কনভিন্সড হয়ে যায় এবং এই ধরনের সংবাদগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আমি দেখলাম ওনার ওই স্ট্যাটাসটা অনেক শেয়ার হয়েছে এবং অনেকেই সেখানে কমেন্ট করেছে যে হ্যাঁ এটা ঠিক, এটা নেওয়া উচিত না, ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি এটি রাষ্ট্রের একটি উদ্যোগকে বাধাগ্রস্ত করা, সুতরাং ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। আর সবশেষে আমি রাজীব আহমেদ সাহেবকে বলবো যে আমি আপনার কিছু পডকাস্ট দেখেছি, আপনি সেলস খুব ভালো বোঝেন এবং সেলসের নিয়ে আপনি যে সমস্ত কথা বলেন সেগুলো খুব ভালো, ইনফরমেটিভ। সুতরাং আপনি ওটা নিয়েই থাকেন, আপনি সেলস নিয়ে কাজ করেন, এটা একটা ভালো ফিল্ড। অহেতুক যেটা আপনার ফিল্ড না সেই বিষয়ে আপনি মানুষকে দয়া করে মিসগাইড করবেন না। ধন্যবাদ সবার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।